অভিনব কৌশলে অনেক দামি মূল্যবান একটি তালা কেটে 99টি মোবাইল, 90,000 টাকার মিনিট কার্ড সহ নগদ 70,000 টাকা, সর্বমোট 12 লক্ষ টাকা ক্যাশ থেকে লুট করে নিয়ে যায় এই দোকান থেকে। 9 জুলাই বুধবার ভোর 5টা 23 মিনিটে নিকলি উপজেলার দামপাড়া ইউনিয়নের দামপাড়া বাজারের মোবাইল শপ একটি দোকান থেকে এই লুটপাটের কর্মকাণ্ড ঘটে। যদিও বা এখনও ধরাছোঁয়ার বাহিরে রয়েছে এই চোর চক্র, এটি পরিকল্পিতভাবেই চুরি সংগঠিত করেছে বলে দাবি জানান ক্ষতিগ্রস্ত মালিক পক্ষ। আমরা সেই জায়গায় আসছি, এখানে শত শত লোকজন আছে। নিকলি থানায় একটি মামলা রুজু হয়েছে, তবে এখনো পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরে সেই চক্র। ভিডিও ফুটেজ আছে, সেই ফুটেজ অনুযায়ী যে চক্রটির শনাক্ত করা হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশে, প্রবাসে এবং নিকলি উপজেলার যারা নাগরিক রয়েছেন সকলের সহযোগিতা থাকলে অতি দ্রুত এই প্রতারক চক্রকে ধরা যাবে। যদি একটু করে আমরা সেই দোকানের ভিতরে আসি, দামপাড়া ব্যস্ততম এলাকার ব্যস্ততম বাজারে মেসার্স শারমিন ইলেকট্রিক্স নামের একটি দোকান থেকে এই মোবাইলগুলি লুট করে নিয়ে যায়। মোবাইলের সাথে ক্যাশে থাকা নগদ 70,000 টাকা এবং 95,000 টাকার মিনিট কার্ড সহ সর্বমোট 12 লক্ষ টাকার মূল্যবান স্মার্টফোন সহ এই দোকান থেকে নিয়ে যাওয়া হয়েছে। যদি একটু করে আমরা দেখাই, এই স্তূপ থেকে এই দামি দামি স্মার্টফোন মোবাইলগুলি নিয়ে যাওয়া হয়েছে। যেখানে এখানে ছিল সিসি ক্যামেরা, যদি একটু করে দেখাই, সিসি ফুটেজের মাধ্যমে অভিনব কৌশলে পরিকল্পিতভাবে এই চুরি সংগঠিত করেছে এই চোর চক্রটি। যদিও বা আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে যে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, এই চিত্রটি সিসি ফুটেজে যে ব্যক্তিকে আপনার দেখা যাচ্ছে সে এই চক্রের মূল হোতা, তার সাথে আরো অনেকেই রয়েছে। যদি এককভাবে হয় তাহলে এই দুর্ঘটনা সংঘটিত করার মতো কোনো অবকাশ নেই। দামপাড়া বাজার কমিটির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জাকির হোসেন সেখানে রয়েছে। আমি তার থেকে চাচ্ছি তারা কি ব্যবস্থা নিয়েছে।
আমরা সকাল 8:30 ঘটিকার সময় আমাদের বাসায় থেকে আসার পরে দেখি দোকানে একটি নতুন তালা দেওয়া। আমাদের আগের পুরাতন তালা কাটিয়া দেখা গেছে চোর ভিতরে ঢুকিয়া এগুলা লুটপাট করছে, কইরা সাইরা গেছে গা। এটা আমরা দেখছি। তারপরে আমরা দেখা গেছে আইনের সহায়তা নিচ্ছি থানার থেকে। আমরা ফোন করছি, ফোন করার পরে যে এই এসআই আলমাস ভাই আসছে, উনি আইসা দেখছে নতুন তালা দেওয়াল তার সামনে। পরে উনি অর্ডার দিচ্ছে তালা কাটার লাগিয়া, কাটটা উনি ভিতরে ঢুকছে, ঢুকিয়া সাইরা ভিডিও ফুটেজ এবং জিনিসপত্র দেখছে। এই দোকানে ঢুকছে তালা কাটটা, তালা কাটটা ঢুকছে। না, এখন পর্যন্ত আমরা শনাক্ত করতে পারি নাই। সে এটা চেষ্টায় আছে, চেষ্টা করছে।
চেষ্টা করছে। বাজার কমিটির সাধারণ সম্পাদকের সাথে আলাপ করলাম। এখন আমরা সরাসরি এই দোকানে যিনি স্টাফ রয়েছে আমরা তার সাথে একটু যুক্ত হচ্ছি। কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে, আপনারা কিভাবে জানতে পারলেন, এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
জি, আমি বাড়ি থেকে আসছি সকাল 8টা কত মিনিটে জানি আসছি। পরে 8টা আইসা আমাদের আরেক দোকানের চাবি থাকে, এই দোকান থেকে চাবি নিয়ে দোকান ওই দিক থেকে খোলা শুরু করছি, খুললে খুললে এদিকে আসছি যখন, পরে দেখি আমাদের এই মেইন শাটারের মধ্যে নতুন তালা। পরে আমি ওই দোকানে আবার যাই, দোকানে গিয়ে দেখি যে নতুন চাবি কি রাখছে কিনা। পরে জিজ্ঞেস করি যে নতুন চাবি রাখে না। পরে আবার এখানে আসি, আইসা পাশের শাটার তুলা দিয়ে দেখি দোকানে কোনো প্রকার অ্যান্ড্রয়েড ফোন নাই আমাদের। পরে আমাদের যে মাজন, ওনাকে অবগত করি বিষয়টা যে দোকানে কোনো অ্যান্ড্রয়েড ফোন নেই, চুরি হয়ে গেছে। পরে উনি আসে, ওনার বায়াসারি আসে, আইসা পরে পুলিশ খবর দিই, পুলিশ আইসা শাটার। আমাদের হিসাব অনুযায়ী 99টি স্মার্টফোন, মিনিট কার্ড ছিল, ক্যাশে টাকা ছিল, সে 70,000 টাকার মতন ছিল, কার্ড ছিল প্রায় 1 লক্ষ টাকার মতো। তো যারা চোর চক্র আছে ওনাদেরকে আমরা কেউ চিনি না, এলাকার পার্শ্ববর্তী এলাকার কেউ চিনে না। 5টা 23 মিনিটে আমাদের দোকানে চোর ঢুকছে। যে আমরা আইনি সহায়তা নিচ্ছি, পুলিশ বলছে এটা তদন্ত করতেছে।
আমরা যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি, দেশের বিভিন্ন অঞ্চলে চুরি ডাকাতি এগুলি সংঘটিত হচ্ছে। নিকলি উপজেলার মধ্যে গত কয়েকদিন আগে ধান চুরি করেছিল, আপনারা জানেন, সেই ধানের লাইভ দেওয়ার পরে উদ্ধার হয়েছে। যারা এর আগে একটি গরুর বাছুরকে চুরি করে নিয়ে জবাই করে দিয়েছিল, সেটিও আপনারা জানেন। এই ছোট ছোট কাজ থেকে সংগঠিত করে আজকে বিশাল আকারের প্রায় 12 লক্ষ টাকা দামের মূল্যবান জিনিস এই দোকান থেকে লুট করে নিয়ে গেছে। এটা ডাকাতি ছাড়া কোনো কিছু নয়। চুরি হলো 5,000, 10,000 টাকার কোনো কিছু নিয়ে গেছে, এটাকে চুরি বলা হয়, এটাকে কখনো চুরি বলা হবে না। এটি ডাকাতি এবং পরিকল্পিতভাবে যদি না করে বহিরাগত লোক এই জনসম্মুখী এলাকায় এত বড় একটি বাজারে ডাকাত, স্থানীয় কোনো ব্যক্তি, কোনো চক্র জড়িত থাকার কারণে এই দুর্ঘটনাটি সংঘটিত করেছে। সেই জন্য দেশে প্রবাসে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, এই ভিডিও সিসি ফুটেজে যে ব্যক্তিকে এখন এখানে আপনার দেখা যাচ্ছে, তাকে শনাক্ত করে যদি আপনারা সহযোগিতা করতে পারেন এবং পুরস্কার দেওয়া হবে। দোকানটি ব্যবসা বাণিজ্যের জন্য রেখেছে প্রায় 12 লক্ষ টাকা। যদি আপনার দোকান থেকে 12 লক্ষ টাকায় লুট হয়ে যায়, তাহলে আপনি কয় লাখ টাকা লাভ করতে পারবেন এবং আপনি কি ঘুরে দাঁড়াতে পারবেন কিনা? আমরা নিকলি দামপাড়া এলাকার যারা ব্যবসায়ী আসে সকলে সহযোগিতা করবেন এবং পুলিশ যারা দায়িত্ব নিয়েছে আশা করি এটি গুরুত্ব সহকারে দেখবেন, এটাই প্রত্যাশা রইল। গতকাল 9 তারিখ বুধবার ভোর 5টা 23 মিনিটে দামপাড়া এলাকার বাজারে শারমিন ইলেকট্রিক্স নামের একটি দোকান থেকে প্রায় 99টি স্মার্টফোন, প্রায় 95,000 টাকার মিনিট কার্ড সহ নগদ 70,000 টাকা ক্যাশ থেকে লুট করে নিয়ে যায়। তবে এখনো পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে সেই ডাকাত চক্রটি। সকলে যদি সোশ্যাল মিডিয়ার বদৌলতে যদি সবাই একটু সহযোগিতা করেন, অবশ্যই এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিটি তার মহামূল্যবান এই সম্পদগুলো ফিরে পাবে। এবং এটির কারণে আজকে যদি আপনি ছাড় দেন, আপনার কালকে আপনার ঘটতে পারে। এখানে ব্যবসায়ী দোকান অনেক রয়েছে, তো ব্যবসায়ী দোকানে আজকে এই ভাইয়ের হয়েছে, কালকে আরেকজনের হবে, পরশুদিন আরেকজনের হবে। এরকম হতে থাকলেই তাহলে মানুষ কিভাবে নিরাপদভাবে ব্যবসা করবে? সকলে ঐক্যবদ্ধ হয়ে এই চোর চক্রকে, এই ডাকাত চক্রকে, এই সন্ত্রাসী চক্রকে শনাক্ত করবেন, এটাই প্রত্যাশা।
এই ব্যবসায়ী আমার চাচাতো ভাই। দামপাড়া বাজারে এরকম একটি ঘটনা, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, এত সুন্দরভাবে চোর চুরি করে চলে যায়, আমরা কেউ আসলে টেরই পাই না। এই বাজারের আমাদের নাইট গার্ড ছিল, ওনাদের ডিউটি ছিল 5টা পর্যন্ত। ঘটনাটি আমরা সিসিটিভি ফুটেজের মাধ্যমে জানতে পারি 5টা 23 মিনিটে ঘটে। তো আমরা চাই আইনি সহায়তা এবং আপনাদের সোর্সের মাধ্যমে আমরা যেন উক্ত চক্রটিকে শনাক্ত করতে পারি এবং উপযুক্ত সাজা দিতে পারি।
দুর্ঘটনা অত্যাধিক মর্মান্তিক ঘটনা, কারণ এই ঘরটাকে আমরা দামপাড়া বাজারের সিন্দুকের মতো মনে হয় এই ঘরটা। কিন্তু এই যে চোর চক্র বা চোর চক্র বলা যায় না, ডাকাত চক্র, তারা যেভাবে তালাগুলা কাটছে, এটা আমাদের ভিতরে ভয় ঢুকে গেছে, আমরা কিভাবে ব্যবসা করব। এই তালাটা জাদুর মতো, এত দামি তালাটা কাইট্টা লাইলো, বা এই যে এত ফুক্তা ঘর, এমনকি চার রাস্তার মোড় এই ঘরটা। তাই যাই হোক, আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করি যাতে আমরা এই যে ছবির ফুটেজগুলো আছে, এটা আপনারা যাই চিনেন, যারই চিনেন, দয়া করে আপনারা কোনো ভয় পাইবেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে তাদের পরিচয় জানাবেন। আইনের সহায়তা বা অর্থের সহযোগিতা, আমাদের সহযোগিতা যা লাগে আমরা দিমু।
দামপাড়া বাজারে যে একটি অপ্রীতিকর ঘটনা, সেই ঘটনা আমাদের ব্যবসায়ীদের জীবনের একটা বিরাট হুমকির মুখের শিকার হয়ে যাচ্ছে। এই ধরনের লোমহর্ষক ঘটনা গত বুধবার দিন দিবাগত 5টা 23-এ যে ঘটনা হয়েছে শারমিন ইলেকট্রনিকে, সেটা একটা আমাদের ব্যবসায়ীদের জন্য একটা বিরাট হুমকির মুখে। এবং যে ব্যবসায়ীরা এখানে শারমিন ইলেকট্রনিক্স এবং আরও যারা ব্যবসায়ীরা আছেন, বড় ব্যবসায়ী, তাদেরকে মনের যে মনোবল ব্যবসা করার জন্য, সেই মনোবল যেন ভেঙে না পড়ে, সে বর্তমান প্রশাসনের কাছে এবং বর্তমান সাংবাদিকের কাছে আমার বিশেষ আবেদন যেন এই বিষয়টা বর্তমান র‍্যাব এবং ডিআইবি এবং গোয়েন্দার কাছে যেন পুরাপুরিভাবে এই বিষয়টা তুলে ধরা হয়।
আমরা এখানে সমবেত হয়েছি একটা দুর্ঘটনার বিষয়ে আলোচনা করার জন্য। দুর্ঘটনা হচ্ছে শারমিন ইলেকট্রনিক্স যার নাম, দোকানটার নাম, প্রোপাইটার সুলাইমান। ওই দোকানে বুধবার ভোর 5টার দিকে এখানে একটা দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। এটার অনেক ভিডিও ফুটেজ প্লাস অনেক প্রমাণ দেখে আমাদের কাছে আছে। যে ঘটনা ঘটেছে আমরা আসলে আতঙ্কিত। এখন আমরা যে ব্যবসা বাণিজ্য কেমনে করবো, আমরা আসলে খুবই আতঙ্কিত। এই অবস্থা হলে আমরা পাবলিক কিন্তু আসলে ভীত হয়ে যায়। আমরা চাই এই আইনের মাধ্যমে এটা যেন সুষ্ঠু সমাধান, প্লাস আমরা যেন আমাদের মালামালগুলো উদ্ধার করতে পারে আর সুষ্ঠু বিচার করতে পারে, তাহলে আমরা এর সুষ্ঠু সমাধান পাবো, বিচার পাবো। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অভিনব কৌশলে অনেক দামি মূল্যবান একটি তালা কেটেই এই ডাকাতি সংঘটিত। সিসি ফুটেজের ভিডিও চিত্রে যে লোকটি দেখা যাচ্ছে, সকলে যদি আমরা তাকে শনাক্ত করতে পারি, অবশ্যই এই সকল কিছু উদ্ধার হবে। আর উদ্ধার হওয়া মানে এই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর মুখে হাসি ফুটবে। আমরা সকলে সহযোগিতা কামনা করছি, পাশাপাশি এই ব্যবসায়ীর মুখে যাতে হাসি ফোটে, এটাই প্রত্যাশা।